হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমার হাতে রয়েছে symphony ব্র্যান্ডের একটি বাটন ফোন। এই মোবাইলটি কম রেটে খুবই ভালো একটি মোবাইল। এই মোবাইলটির মডেল হচ্ছে এ থার্টি। খুবই সুন্দর একটি মোবাইল, বর্তমানে কাস্টমার বেশি পছন্দ করতেছে। আমরা দেখতে পারছি বক্সের ডিসপ্লেতেই মোবাইলটির ছবি দেওয়া হয়েছে, সাথে পিছে মডেল দেওয়া হয়েছে এ থার্টি, সাথে কি কি আমরা ব্যবহার করতে পারবো এই মোবাইলটিতে তা দেওয়া রয়েছে। এক হাজার এমপিয়ারের ব্যাটারি, ডুয়াল সিম, আমরা দুইটা সিম ব্যবহার করতে পারবো, সাথে টর্চ লাইট, মেমোরি এক্সেট্রা। সব মিলিয়ে কম রেটে মোবাইলটি খুবই ভালো, আপনারা নিতে পারেন। আমি এখন মোবাইলটিকে আনবক্সিং করে দেখাবো।
I'm alone, I'm a broken home. I gave you all the bricks that I own and know. I'm letting go, I'm breaking these walls down, breaking these walls down. If you want adventure, then fly to home. But if you wanna travel, then go alone. Yeah, what's the point in us if I never know? Yeah, if you're gonna leave, I'ma let you go. Away. I'm tired of the pain. Go away. I'm tired with yesterday. I fell where my demons dwell, my own little nightmare, I call it hell. Oh well, it's time to get back up, climbing and climbing. I'm done.
এটা হচ্ছে আমাদের ব্যাটারি এক হাজার এমপিয়ারের। আমি আপনাদের মোবাইলটিকে চালু করে দেখাই।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।